তারা আল্লাহর রাস্তায় লড়াই করবে কাফেরদেরকে তারা হত্যা করে জাহান নামে পাঠাবে এবং তাদেরকে শহীদ করা হবে তারা জান্নাতে পৌঁছে যাবে বলেন আমার সাথে ক্রেতা বিক্রেতা দ্রব্য মূল্য বাজার ক্রেতা আল্লাহ বিক্রেতা মুমিনগণ দ্রব্য জান মাল মূল্য জান্নাত বাজার জিহাদের ময়দান এই পাঁচটা কথা সুরে সাওবাদ একশো এগারো নম্বর আয়াতে আল্লাহ বলেন ইন্না আল্লাহ ক্রয় করে নিয়েছেন আল্লাহ হলেন ক্রেতা মিনাল মিনিনা মুমিনদের থেকে ক্রয় করে নিয়েছেন মুমিনা হলো বিক্রেতা আং ফুসাহুম মালহুম তাদের জানমাল জানমাল হল দ্রব্য বিয়ান্না লাহুমুল জানানা বিনিময় হলো আল্লাহর দেওয়া জাননা এটা হলো মূল্য এবার বাজার কি গুহা তিলু নাফি সবিল্লাহ হিফা কুতুলুন হয়ু কোতালুলুল তারা আল্লাহর রাস্তায় লড়াই করবে কাফেরদেরকে হত্যা করবে তারা শহীদ হবে আল্লাহ দেওয়া জান্নাতের মেহমান হবে এই পাঁচটি কথা বলে রাখবো তাহলে আল্লাহ তালা জানমাল কিনে নিয়েছেন বাজারটা হলো জেহাদের ময়দান জেহাদ কি সফি দশ এগারো বারো নম্বর আয়াতে আল্লাহ বলেন আঠাইশ পারা এগারো নম্বর পৃষ্ঠা يا ايها الذين امنوا هل ادلكم على تجاره تنجيكم من عذاب اليم تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله باموالكم وانفسكم ذلكم خير لكم ان كنتم تعلمون আল্লাহ বলেন আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলবো যে ব্যবসা তোমাদেরকে যন্ত্রণাদায়ক আজাদ থেকে রক্ষা করবে সে ব্যবসাটা হলো তোমরা আল্লাহকে বিশ্বাস করবা রসুলকে বিশ্বাস করবা জানমাল নেই আল্লাহ রাস্তায় লড়াই করবা এই ব্যবসা তোমাদেরকে আজাদ থেকে রক্ষা করবে তোমরা যদি জানতে এটাই তোমাদের জন্য কল্যাণ

আল্লাহ তাআলা তোমাদের মনোভূত আরো অনেক নিয়ামত তোমাদেরকে দান করবেন এর মধ্যে একটা হলো আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে সাহায্য আসবে আসন্ন বিজয় আল্লাহ তোমাদেরকে দান করবেন শেষে আল্লাহ বলেন অবাশিরিল মুমিনিন নবী মুমিনদেরকে আপনি সুসংবাদ জানায় সুরা সূরা হুজুরাতের 11 নম্বর আয়াতে আল্লাহ বলেন ইনামাল মুমিনুনাল্লাযিনা আমানু বিল্লাহ প্রকৃত ইমানদার হলো তারা যারা আল্লাহকে বিশ্বাস করে রসুলকে বিশ্বাস করে সামান্য সন্দেহ করে না জান নিয়ে আল্লাহর রাস্তায় লড়াই করে আল্লাহ তালা বলেন তারা হলো খাটি ইমানদার আমি আল্লাহ পবিত্র কোরআনে তাদেরকে খাটি সত্যবাদী বলে ঘোষণা করলাম ইমান আল্লাহকে রসুলকে বিশ্বাস করা সন্দেহ না করা জানমাল নিয়ে জেহাদ করা আল্লাহ বলেন কোরআনে বলে দিলাম তারা খাটি সত্যবাদী আবু দাউদের হাদিস বলেন তোমরা মুশ্রিকদের সাথে লড়াই করো তোমাদের সম্পদ দিয়ে তোমাদের জান দিয়ে তোমাদের জবান দিয়ে নবী বলেন সম্পদ দিয়ে লড়াই করো যান দিয়ে লড়াই করো তোমাদের জবানের মাধ্যমে লড়াই করো এক নাম্বার নবী বললেন মাল দিয়ে লড়াই কর আমাদের দেশে যে হাত খরচ হওয়ার পর্যন্ত এখন আমরা মাল কোথায় দিব ফিলিস্তিনের মুজাহিদদের জন্য ফান্ড কালেকশন করে তাদের কাছে পাঠাতে হবে এটা জান এটা হলো মাল আর জান আমাদের দেশের বিজ্ঞ মুফতি সাহেবরা যদি ফতুয়া দেয় যে হাত খরচ তখন জান দিয়ে জাত কর তিন নাম্বার আলসিনাতিকুম জবান দিয়ে জিহাদ করবা ফিলিস্তিনের বিরুদ্ধে গোটা দুনিয়াও যদি এখন হয়ে যায় গোটা দুনিয়ার বিরুদ্ধে আমাদের বলতে হবে এটা হলো জবান দিয়ে বলতে থাকে বুঝে আসছে সবার কথাগুলো জেহাদের নিয়ত আছে সবার কার কার আছে দেখি মাশাল্লাহ আত্মা মা জেহাদের নিয়ত না থাইকা যদি মারা যান মুনাফিকি মৃত্যু সহিহ মুসলিমের বর্ণনা

আলাইকুম্বিল জিহাদি ফি সবি লিল্লাহ ফাইনাকুমাবিন বোয়াবিল জান্না নবীজি বলেন তোমরা নিজেদের উপর আবর্শক করে নাও আল্লাহ রাস্তায় লড়াই করা মনে রাখবা জেহাদ হলো জান্নাতের দরজা সমূহের মধ্যে একটা দরজা জান্নাতের একটা দরজা জিহাদ ফিলিস্তিনের ছোট ছোট বাচ্চাদের মস্তিষ্ক তৈরি হয় ছোটবেলা থেকে যে ইসলামের পবিত্র একটা বিধান হলো জেহাদ আমাদের দেশে মানুষ জেহাদের নাম শুনলে বলে বলে মানে এটা আবার কি বললেন এই বিষয় ছাড়া অন্য কিছু থাকলে বলেন মা বোনরা শোনেন সন্তানকে শৈশব থেকে জেহাদের হয় বড় করতে হবে পৃথিবীর যে গতি দেখা যাইতেছে মুসলমানদের মধ্যে প্রচুর মুজাহিদ বাহিনী তৈরি করা এখন সময়ের দাবি আল্লাহ কথাগুলা বুঝার তৌফিক দান করে قال رسول الله صلى الله عليه وسلم من قتل في سبيل الله فهو قد قتل নবীজি বলেন কেউ যদি আল্লাহর রাস্তায় লড়াই করে এই পরিমাণ ওটের দুধ দুইবার আপনি পান করলেন একবার এরপরে আবার পান করলেন এই যে মাঝে সময়টা গ্যাপ হয় নবী বলেন এই পরিমাণ কোনো ব্যক্তিও যদি আল্লাহর রাস্তায় আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার জন্য লড়াই করে তার জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে যায়